আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। আর সাধারণ ভিউয়ার যারা আছো তাদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো আরও একটি নতুন সকাল, নতুন দিনে সকাল সকাল সকালে আমি চলে এলাম তোমাদের সামনে। আজকে চা দিয়ে শুরু করে দিলাম। তো চা বানিয়ে নিচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের চা খাওয়া হয়ে গেছে, সে চা খেয়ে ডক্টরের কাছে চলে গেছে, ডক্টর দেখাবে। এখন কিন্তু বেলা আটটা বাজে। তো চলে গেছে, আমি আমার চাটা করে খেয়ে নিই, তারপরে অনেক কাজকর্ম আছে। তো আজকে মনটা খুবই খারাপ লাগছে বন্ধুরা, বলো তো কেন? কটা দিন থেকে বাড়িতে আছি, পুরনো বন্ধুরা সবাই জানো এটা আমার বাড়ি, তো নতুন বন্ধুরা তো জানো না এটা কিন্তু আমার বাড়ি, আর আমি সবসময় কোয়ার্টারে থাকি। তো এই কথাটা কেন বললাম, একজন আছো আমাকে কাকিমুনি বলে ডাকে, বুঝলে, সবাইকে বলছি, একজন কাকিমুনি বলে ডাকে। তো সে আমাকে এর আগের আগের ব্লগটাতে কমেন্ট করেছিল, কাকিমুনি তোমার রান্নাঘরটা খুব সুন্দর, তো এই রকম রান্নাঘর পেলে আমি প্রত্যেক দিন রান্না শ্যুট করতাম। তো তোমাকে অনেক ভালোবাসা আমার রান্নাঘরটা ভালো লাগার জন্য তোমাকে। তো তোমাকে বলে দিই, হ্যাঁ তোমার এখানে দোষ নেই, তুমি তো বেশি দিন হয়নি আমার কাছে এসছো। তো এটা আমার বাড়ি, আমি যদিও তোমাকে কমেন্টে বলেছিলাম এটা আমার বাড়ি, আর আমার যেখানে জল ওঠে ওটা হলো, ও তুমি আবার বলেছিলে কিন্তু তোমার জল ওঠে এটাই প্রবলেম। তো জল বাড়িতে ওঠে না, এটা তো আমার বাড়ি, জল ওঠে কোয়ার্টারে যেখানে আমি থাকি। তো সেই কর্মস্থানে আবার ফিরে যাওয়ার পালা। তো কাল সকালে ভোরবেলায় উঠে আবার আমাকে চলে যেতে হবে। তো আজকেই ভয়েস ওভারটা দিয়ে রাখছি, ভিডিওটা কালকেই যাবে, কালকে আবার ভয়েস ওভার দেওয়ার টাইম পাবো না, গিয়ে তো সমস্ত কাজকর্ম করতে হবে, ঘর দুয়ার সেই নোংরা হয়ে আছে। তো তোমাদের দাদাভাই গতকালও গিয়েছিল কোনো একটা বিশেষ কাজে, বিশেষ কাজ বলতে গেলে ওই যে আমাদের গ্রসারিগুলো সব অনলাইনে আসে না, তো অর্ডার করেছিল, গ্রসারি চলে এসছে, ওগুলো রিসিভ করতে গিয়েছিল। তো এসে আমাকে বলছিল যে ঘর দোর পুরা নোংরা হয়ে আছে, তো আমরা আসার পরেও জল উঠেছিল। এবার ভাবতে পারো ঘরের কি পরিস্থিতি, তোমাদেরকে বলিনি আর সেই কথাটা আর বলে আর কি হবে। তো ওখানে সবাই ফোন করেছিল, বলেছে ঘরে জল উঠেছে। তো আমরা সব উপরে তুলে এসেছিলাম, এবার জল উঠে চলে গেছে, ভাবতেই পারছো ঘরটার কি পরিস্থিতি। গিয়ে আবার সব পরিষ্কার করতে হবে, তো একদম সময় পাবো না, তাই ভাবলাম ভিডিওটা এখান থেকে রেডি করে নিয়ে যাই। কাল ভোরবেলায় কিন্তু আবার আমি বেরিয়ে যাব সেখানে। তো খুব খারাপ লাগছে, এইভাবে আর কদিন চলবে আমার আমি জানি না, অনেক বছর তো হয়ে গেল, এবার আমার শরীরে আর দিচ্ছে না, যেটা সত্যি কথা, কিন্তু না দিলেও শরীরকে কুলাতে হবে, মনকে বোঝাতে হবে, কিছু করার নেই, এভাবেই চলতে হবে। যে কদিন চাকরি আছে জানো তো, মনটা এতটাই খারাপ লাগে না, মনে হয় চাকরিটা শেষ হয়ে গেলেও ভালো হতো। তো জানি না কবে শেষ হবে, যদিও আর বেশি দিন নেই, আর পাঁচ বছর আছে, আর পাঁচটা বছর কাটাতে পারলে শান্তি পাই আর কি। তারপর দেখো চা খেয়ে পানও খেয়ে নিলাম, তোমাদেরকে দেখালাম। তো দেখিয়ে এই যে দেখো দাদা ভাই, তোমাদের দাদা ভাইয়ের সবজিটাও কেটে নিলাম, ডালিয়া বানাবো বলে।
আর এই যে চা, আমি যে চা খেয়েছি চার বাসনটা মেজে নিচ্ছি আর কি। তো খুব খারাপ লাগছে আজকে, মনটা অনেক ভারাক্রান্ত। যত ঝামেলা যত কিছুই হোক না কেন পেটের দায়ে তো সেখানে ফিরে যেতেই হবে। তো আবার সেই ঝাড়ঝির জঙ্গলে সেখানে আবার যেতেই হবে, কিছু করার নেই। বারবারই বলছি একটা কথা, মনটা খুব খারাপ লাগছে। তো আজ সব বন্ধুদের কে একটা কথা বলবো, যার যার ফুল ওয়াচের দরকার, মানে আমি কিছু বন্ধুর নাম বলবো, তাদের কাছে চলে যেও, তোমরা ফুল ওয়াচ দিও, তারাও ফুল ওয়াচ দেবে। তো ওই যে সব সময় বলি, কেউকে কেউ ঠকিও না, কাউকে কেউ না ঠকিয়ে কারো প্রতি কেউ হিংসা না রেখে এগিয়ে চলো। সবাইকে সবাই ভালোবাসো, ভালোবাসার জায়গার থেকে মায়া হয়ে যাবে, মায়ার জায়গার থেকে হিংসা থাকবে না। তারপরে দেখবে সবাইকে সবার ভিডিও যেরকমই হোক দেখতে ইচ্ছা করবে। তো এরকম করতে করতে দেখবে ওয়াচ টাইমটা কখন বেড়ে যাবে কেউ বুঝতেই পারবে না। তো দু একটা চ্যানেলের নাম বলছি, আমার দুটো মোবাইল থাকলে ভালো হতো, তো যেহেতু একটা মোবাইল, একটা চ্যানেল হলো শিপ্রা এ টু জেড, সেই চ্যানেলটাতে চলে যেও, ওই বন্ধুটা খুবই ভালো, হান্ড্রেড পারসেন্ট ফুল সাপোর্টেড। একটা হলো জাহানারা বেঙ্গলি ব্লগ, তার কাছেও চলে যেও তোমরা, আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবে, একদম ফুল সাপোর্ট করে। আর আরেকটা হলো শম্পার রান্নাঘর, তার কাছে চলে যেও। আরেকজনের কথা না বললেই নয়, পম্পা অফিসিয়াল বলে একটা চ্যানেল আছে, আমার কমেন্ট বক্সে পেয়ে যাবে। জানো না ওই মেয়েটা এরকম, মানে ওকে মেয়ের মতোই বলছে, আমার থেকে অনেক ছোট হবে, এইরকম তোমরা বিশ্বাস করতে পারবে না। ওর চ্যানেলটা কিন্তু অনেক বড়, ভিডিও যেরকমই করুক না কেন তোমরা একটু ভালোবেসে দেখে এসো, ভিডিওগুলো ভালোই করে ও। তো ও যেন কীরকম, ও আমা মানে আমাদের থেকেও একদমই অন্যরকম। ওকে যদি তোমরা একটা ভিডিও দেখে আসো না, মনে করো আজকে তুমি ভিডিও দিয়েছো, ভিডিও সরি আজকে তুমি ভিডিও দাওনি, অথচ ওর ভিডিওটা দেখে এসছো, ও কিন্তু খুঁজে খুঁজে তোমার পুরনো ভিডিও বের করে দেখে আসবে। ও হলো এইরকম মেয়েটা। তো তোমরা প্লিজ পম্পা অফিসিয়াল ওকেও একটু সাপোর্ট করে দিও। তো আজকে আমি হয়তো চারটা চ্যানেলের নাম বললাম, শিপ্রা এ টু জেড আর জাহানারা বেঙ্গলি ব্লগ, শম্পার রান্নাঘর, আর হলো পম্পা অফিসিয়াল। তো প্রত্যেকেরই কিন্তু মানে সেটা পেয়ে যাবে, আমার কমেন্ট বক্সে প্রত্যেকেরই চ্যানেল পেয়ে যাবে। তোমরা চলে যেও একটু, একদম ফুল সাপোর্ট পাবে যাদের ফুল সাপোর্টের দরকার, কিন্তু ধোকা দিতে কেউ যেও না প্লিজ। অনেকে আছো নাম শুনে দৌড়াদৌড়ি করে চলে যাও, তারপরে আর তোমাদের দেখা হয় না, তো ওরকম বন্ধুরা কেউ যেও না প্লিজ। তো তারপর দেখো এই যে কাজ হয়ে গেল, তোমাদের দাদা ভাইয়ের নাস্তাটা বানাতে বানাতে আমি এই যে জামা কাপড় কাচতে চলে গেলাম।
জামা কাপড় কেচে নিলাম, কেচে এই যে এখন মেলে দিচ্ছি আর কি। তো কী করব বন্ধুরা, ওই যে বারবার একটা কথাই বলছি, আজকে মনটা খুবই খারাপ লাগছে, আমার কান্না পাচ্ছে জানো না। তো ওই যে আসি যখন, এসে এত নোংরা, এত কাচরা, এত কিছু থাকে, সব পয় পরিষ্কার করে ঠিকঠাক করে নিই, কিন্তু নিলে কি হবে, তারপরে আবার দু একদিন থেকে তো আবার সেই চলেই যেতে হয়। তো কি আর করা যাবে, যে এভাবেই কাটাতে কাটাতে হবে, কিছু করার নেই। তো সবাই অনেকে আমার সঙ্গে কথা বলতে চাইছো, আমি ব্যস্ত আছি বলে কেউ আমাকে যোগা মানে ফোন করছো না, কথা বলছো না, মেসেজ পাঠাচ্ছ। বিশেষ করে আমার বড় মেয়ে বারবার বলছে, মা তুমি ব্যস্ত আছো তাই তোমাকে বিরক্ত করছি না। তো মা গো, এই যে এই ভিডিওটা আজকে গেল, তো আজকের পরের থেকে তুমি অবশ্যই আমাকে কল করো, আমি একদম ফ্রি হয়ে গেছি। মানে আজকে ভয়েস ওভারটা দিচ্ছি তো আজকের থেকে আমি ফ্রি হয়ে গেছি, কাজ অনেকটা সামলে নিয়েছি। তো কি কাজ করেছি কি না না করেছি সেটা একটা ভিডিওতে জানিয়ে দিব। তো আমার মেয়েরা কেউই আমাকে ভয়ে ফোন করছে না, মেয়েরা কেন সবাই অনেকেই আছো আমার আমার সঙ্গে যোগাযোগ যোগাযোগ আছে, ফোন নাম্বার আছে, তো তোমরা ফোন করছো না, ভাবছো দিদিভাই ব্যস্ত আছে। তো সবাইকে বলে দিলাম আমার ব্যস্ততা কেটে গেছে, তোমরা সময় সুযোগ বলে হলে যদি ইচ্ছে হয় কথা বলতে নিশ্চয়ই বলো। তো আমার তো এখানে অনেক প্রিয়জনরা আছো, সত্যি কথা কি তোমাদের জন্যই আমার মানে আগে ওয়াচ টাইম একদম ছিল না, তো এখন একটু একটু এগোচ্ছে ওয়াচ টাইমটা। আর ওদিকে তোমরা দেখতে পেলে কিনা জানি না, তোমাদের দাদাভাই বাজারে যাচ্ছিলো সেটা একটু দেখিয়েছি আর কি। তারপর দেখো এই যে এই বেড কাভারটা তো সেদিন এনেছিলাম, দেখেছিলে তোমরা, সেই বেড কাভারটাই পেতে দিলাম। তো পেতে তো দিলাম, ভোগ করার তো কেউ নেই বলো, আজকে পেতে দিলাম, আমি কাল সকালে উঠেই তো চলে যাব। তো বেড কাভারটা এনে কিন্তু আমি রাত্রেবেলায় চুবিয়ে রেখেছিলাম, তোমাদেরকে যখন দেখালাম, দেখানোর পর সারা রাত আমি লবণ দিয়ে, আমি এটাই করি, লবণ দিয়ে আমি এক বালতি জলে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালবেলা সামান্য একটু সার্ফ নিয়ে ধুয়ে কেচে দিয়েছি আর কি, নরম হয়ে গেছে। না হলে নতুন নতুন এনেই পাতা যায় না, কেমন একটা গন্ধ করে, আর গরমের মধ্যে গরমও লাগে। তারপরে যে পেতে নিলাম, কি করব, শক্ত মেটাতে হবে, যেহেতু এনেছি পেতে দিই, তাই পেতে দিলাম। তো এভাবেই থাকবে, যাওয়ার সময় অনেক ভোরে যাব, যদি পারি সময় কোলায় তাহলে তুলে রেখে যাব, ছেঁড়া ছেঁড়া একটা বেড কাভার পেতে যাব। আর যদি সময়ে না কোলায় এভাবেই পড়ে থাকবে, এসে আবার ধুয়ে নিব। তো ও বাড়িতেও নাকি অনেক নোংরা হয়ে আছে, তোমাদের দাদাভাই গিয়েছিল এ গতকাল, এসে আমাকে বলেছে ঘর দোর অনেক নোংরা হয়ে আছে, ঘরে নাকি জলও ঢুকেছিল। তো গিয়ে তো সেগুলো আবার পরিষ্কার করতে হবে। তো আমার জীবনটাই যাচ্ছে পরিষ্কার করতে করতে। বন্ধুরা তোমরা জানো না আমি তো আমার জীবনে আমি অনেক ঘর পরিষ্কার করেছি, সে বিষয়ে পরে বলবো। তো যেটা বলছিলাম ওয়াচ টাইমের কথা, তো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আমার অন্তর থেকে, তোমরা প্রত্যেকে আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ। তোমরা ভালোবাসাটা দিচ্ছ বলেই কিন্তু আমার ওয়াচ টাইমটা আস্তে আস্তে বাড়ছে, এতদিন তো একদমই বাড়েনি। তো তোমাদেরকে আমার অন্তর থেকে অনেক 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 ভালোবাসা, এভাবেই ভালোবাসা দিও। আর অল্প একটু বাকি আছে, সেটাও নিশ্চয়ই হয়ে যাবে আর দু তিন মাসের মধ্যে। তোমরা যদি এভাবেই ভালোবাসা দাও, আমি আছি তোমাদের পাশে। তো সকলের সঙ্গে সকলের পাশে কিন্তু আমার বড় মেয়ে রেহানা করিম, তারও অবদান কিছু কম যায় না, সে বিষয়ে অন্য সময় বলবো সে কি করেছে আমার জন্য। তো আমার রেহানা করিম বড় মেয়ের কিন্তু দুটো চ্যানেল, একটা হলো রেহানা করিম, আর একটা চ্যানেলের নাম আমি ভুলে গেছি। তো ওই চ্যানেলটা দিয়ে যদি ও আমাকে কমেন্ট করে, আমি কিন্তু কমেন্ট ওর কমেন্টটা পিন করে দিব, তোমরা ওর কাছে চলে যাও। ও কিন্তু দুটো তিনটে আইডি দিয়ে সাপোর্ট করে, তোমরা অনেকেই জানো। তো সাপোর্ট করার মতো হলে যেও, আর সাপোর্ট যদি না করতে পারো তাহলে যেও না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। তো এখানে আরও একটা কথা বলি, আমার আরও একজন আর্মি মেয়ে আছে, তার জন্য সবাই প্রে দোয়া করো, সেও একটু অসুস্থ গো।